যে জায়গায় এই যে আমার ঠিক দেখা, এই জায়গায় পলিথিন দিয়ে আমরা দোকানের যে আবর্জনা পলিথিন দিয়ে আগুন ধরাইছি। আগুন ধরানোর পরে তখন আসসালামু আলাইকুম প্রিয় এস এস মিস্ত্রি এবং সাই মিস্ত্রি ভাইয়েরা, আসলে দীর্ঘদিন ধরে এস এস কেন জং আসে, ভালো ভালো ব্র্যান্ডের এস এস ব্যবহার করি এবং কি আমরা স্টিলটেক, এসকেবি, কেএসপি যত ভালো ভালো ব্র্যান্ড আছে এবং কি নাহি, স্টিল মার্ক আরো যারা ব্যবহার করেন, যেমন গ্রাম বাংলা বাড়িছে, এই এসকেপি বাড়িছে, আরো ভালো ভালো ব্র্যান্ডের এসএস ব্যবহার করি। এসএস এর জং আসে, আমরা হঠাৎ করে দেখা যায় হুট হুট করে এসএস এর গায়ে, আমি স্ক্রিনে একটা ছবি দিচ্ছি দেখেন, এরকম আপনার জং আসে, লাগতা দেখা যায় জং আসে, ফুট ফুট করে জং আসে। আবার দেখা যায় এভাবে তেনা যেতে করে আমরা মুছা দেই, তখন এই জংগুলা সরে জায়গা। এগুলা কিসের থেকে আসে? আমরা মনে করি যে আমরা সবাই মনে করি এসিড জাতীয় বিক্সল থেকে আসে, শুধু যে বিক্সল থেকে আসে তাই না। দেখেন আমরা কয়েকদিন আগে এখানে একটা খাটিয়া বানিয়ে দিছি, এটা হলো নাহি এসএসএর, নাহি কোম্পানি এসএসএর। আমি লেদার প্রিন্ট স্ক্রিন আপনার যেখানে স্ক্রিন দিয়ে রাখছি লেদার প্রিন্টটা, এটা আপনার নাহি ব্র্যান্ডের একটা এসএস। এটা আমরা খাটিয়াটা কমপ্লিট কমপ্লিট করতে পারছি না। আপনার দেখেন দোকানটা পাতলা গেছে। আজকে পাঁচ দিন ধরে এখানে এটা, কালকে যে জায়গায় এই যে আমার ঠিক দেখা, এই জায়গায় পলিথিন দিয়ে আমরা দোকানের যে আবর্জনা পলিথিন দিয়ে আগুন ধরাইছি। আগুন ধরানোর পরে তখন এটা যে ধোঁয়া, এটা যে ধোঁয়া, এটাতে এখানে লাগছে, লাগার পরে আমি কাল আজকে রাত্রে দেখি দিক দুটো, আজকে রাত্রে এটা দোকান ঘরে নিচ্ছি, সকালে বাইরে দেখি যে এই সমস্যা পুরাটা দেখা যায় এদিক এতটুকু পর্যন্ত জং আয়া পড়ছে। তখন আমরা বুঝতেছি, এই যে দেখেন মুছছে কি করছে, কি লাল দেখা যা, পুরো লাল, পুরাটা মরিচা হয়ে গেছে গা, পুরো আপনার একবারে মরিচা হয়ে গেছে গা।
হ্যাঁ।
মুছা দেওয়ার পরে কিন্তু ফ্রেশ হয়েছে গা, যাইছে গা। এটা দীর্ঘ চার পাঁচ দিন থাকলে কিন্তু জঙ্গের রূপ নিত। তাহলে আমি বুঝতে পারি না দুয়ার থেকে যাইছে। আমার ভাই, ভাইয়ের নাম কি? পলাশ ভাই, আমাদের ভ্যান ড্রাইভার আর কি, উনি ভ্যান গাড়ি দিয়ে আপনার মাল ডেলিভারি দেয়। তখন পলাশ ভাই বলেছে যে দুয়ার থেকে মনে হয়। তখন আমি বিশ্লেষণ করে বাইর করলাম এটা আসলে দুয়ার থেকে। শুধু এইটাতে সমস্যা নাই, আমাদের দোলনার যে উপর সাইডটা, এই কোনার সাইডটাও এরকম হয়ে যায়। কিছুদিন আগে আমি কয়েক ছয়টা ছয়টা চেয়ার থইছিলাম, চেয়ারের মধ্যে পুরা জঙের জঙের মতন ভালো ব্র্যান্ডের স্টিল ডেকের মাল। আমি বললাম মানে স্টিল ডেকের মালের মধ্যে কেমন জগায় হয়? আমি দোকানদারে খাওয়ার পরে দোকানদারে কইতেছে বিভিন্ন কারণে আসে, কারণটা কিন্তু আর কইতে পারে না। তো আমরা মনে করি যে দোয়ার যে প্লাস্টিকের যে দোয়াটা লাগে, দোয়াটা থেকে কিন্তু এসএসসি ইফেক্ট করে। দোয়া কিন্তু আপনার বাষ্প হইয়া এসিডের রূপ নেয়। আপনারা যারা থাই মিস্ত্রি, এসএস মিস্ত্রি দীর্ঘদিন ধরে আপনারা জঙ্গের ইয়াতে ভুগতেছেন, ভাই দেখবেন ভাই কিন্তু হইতে পারে ভ্যান ড্রাইভার, কিন্তু ভাই মাথার মাথার মধ্যে আল্লাহ অনেক মেধা দিয়েছে, যেটা আমার দীর্ঘ বারো বছর ধরে কাজ করতেছি, আমার মানে এই পর্যন্ত এই মানে দুয়ার থেকে যে জগ আসে এই চিন্তা ভাবনা কোনো সময় আসে নাই। তো আল্লাহ বাইরে দীর্ঘজীবী করুক। আর আমরা যারা কাজ করি আমরা তো বুঝতে পেরেছি দোয়ার থেকে দোয়া এবং বিক্সল থেকে আসে দোয়া, প্লাস্টিকের দোয়া, প্লাস্টিকের দোয়া যখন বাষ্প হইয়া এসির রূপ নেয়। তো আমরা এসএস এর কাজ করি যারা, যাতে করে আপনার দোয়াটা নিয়ে দোয়াটা যাতে এসএস না লাগে, এই পজিশন আমরা কাজ করবো, আমরা পাঠিয়ে নেই এবং কি আমাদের কাস্টমারে এই কথা বলে দিব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের দোকানের নাম হলো ইউনিক গ্লাস এন্ড তাই অ্যালুমিনিয়াম। আমি মোহাম্মদ আজিজুল মিয়া। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জিরো ওয়ান তিনটা seven double four two seven zero eight, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং এবং কি সরাসরি কন্ট্যাক্টে যোগাযোগ করে নেন, এবং কি আমাদের ডিসক্রিপশনে ইমেলে যোগাযোগ করতে চাইলে করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার বলে নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।